কয়েকদিন যে পরিমাণ গরম পড়েছে, এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা একটা আরাম খাবার রান্না করেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো এই প্রচণ্ড গরমে আমি একটা ঠান্ডা ঠান্ডা আরাম খাবার রান্না করেছি, চলুন আপনাদের সাথে সেটি শেয়ার করি। আপনাদের ভাইয়া বাজার থেকে শশা নিয়ে এসেছিল, তো বেশ কয়েকটি শশা এনেছিল, এর মধ্যে কয়েকটা শশা একটু বড় ছিল। তো সেগুলোই ভাবলাম যে গরমে একটু ঠান্ডা ঠান্ডা আরাম করে এই শশা তরকারিটা রান্না করি। তো এই যে শশাগুলোকে এরকম করে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর শশাটা রান্না করব, এর সাথে একটু পুঁইশাকও দিব। তো চলুন প্রথমে রান্নাতে চলে যাই। শশাগুলোকে প্রথমে আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে আর হলুদ লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এতে হবে কি, শশার গায়ে যে পানিটা থাকে সেই পানিটা চলে যাবে আর খাবারটা খেতেও বেশ চমৎকার লাগবে। আর আপনারা যদি না চান, শশাটা না ভেজে নিতে চান, একেবারে রান্না করলেও কোনো অসুবিধা নাই। এই যে হালকা ব্রাউন করে আমি একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো ওই তেলেই আর এর সাথে সামান্য একটু তেল যোগ করে এই যে এখানে পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর শশাটা রান্না করব একটু চিংড়ি মাছ দিয়ে। এই যে বাসায় একটু ছোট চিংড়ি ছিল, বড় চিংড়িটা শেষ হয়ে গেছে, তো এই ছোট চিংড়িটা দিয়ে আজকে রান্না করব। আর এই ছোট চিংড়িগুলো কিন্তু নদীর, এগুলো কিন্তু খুবই মজার, আর এগুলার ঘ্রাণ এত চমৎকার, অল্প দিলেও দেখা যায় যে তরকারিতে খুবই ভালো ঘ্রাণ হয়ে যায়। তো এর সাথে অ্যাড করে দিলাম একটু পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু কম করেই দিব এখানে। খাবারটা একটু লাইটে রান্না করার চেষ্টা করব। আর দিয়েছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া। তো মশলাটাকে প্রথমে পানি দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব। তারপর এই মশলা কষানো হয়ে গেলে এই যে দেখুন, পানি দিয়ে যাতে মশলাটা নিচে পোড়া লেগে না যায়, যখন কষানো হয়ে যাবে তখন এই যে ভেজে রাখা শসাগুলো এখানে অ্যাড করে দিয়েছি। আর এর সাথে একটু পুঁইশাকও দিয়ে দিব। আপনাদের ভাইয়া এই পুঁইশাক দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে বেশ পছন্দ করে। তো এই পুঁইশাকগুলো হচ্ছে আমার ছাদ বাগানের, ছাদ বাগানে কয়েকটা পুঁইশাক গাছ আছে, সেখান থেকেই কয়েকটা পাতা নিয়ে নিয়েছি। আর এই শশাটার সাথে চিংড়ি মাছ দিয়ে যখন এই পুঁইশাক রান্না করি, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে এই খাবারটা খেতে। তো এই শশা পুঁইশাক মশলা আর সাথে সুন্দর করে যখন কষানো হয়ে যাবে, ঝোলটা একটু শুকিয়ে আসবে, তখন এখানে ঝোলের জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। সুন্দর করে আগে কষিয়ে নিচ্ছি। এই যে যখন ঝোলটা শুকিয়ে এসেছে দেখুন। আর এই গরমে কিন্তু দেখা যায় যে যে কোনো ভারী খাবার খেতে কিন্তু বেশ অস্বস্তি হয়, বা পেটেও দেখা যায় অনেক সময় প্রবলেম হয়। তবে শসা, পেঁপে এই জাতীয় খাবারগুলো কিন্তু একটু ঠান্ডা জাতীয় খাবার। আর এই গরমের দুপুরে এরকম একটা তরকারি হলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। এক প্লেট ভাত দেখবেন অনায়াসে শেষ হয়ে যাবে। আর যেহেতু খাবারটা আমি একটু হালকা রান্না করেছি, এই যে পাতলা ঝোল রেখেছি, ব্যাস রান্না হয়ে গেছে। শসাগুলো সিদ্ধ হয়ে গেলেই হবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।